আমার আজকের রেসিপি বেসন পাপড়ি। কোনো রকম ছাঁচ ছাড়াই শুধুমাত্র হাত দিয়েই এইভাবে বেসন পাপড়ি তোমরা তৈরি করতে পেরে নেবে। আর আজকে আমি যে প্রসেসে বেসন পাপড়ি তৈরি করে দেখাবো, এই প্রসেসে করলে এই বেসন পাপড়িগুলো প্রায় দুই বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আর একটি cooking vlog এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি বেসন পাপড়ি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা থালা, আর এর মধ্যে আমি নিয়ে নেব বেসন। তো এখানে আমি বেসন নিয়েছি এক বাটি থেকে একটু কম। আমি শুধু জাস্ট তৈরি করে তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি সংরক্ষণ করতে চাও তাহলে তোমরা বেশি করে করতে পারো। তো এই বেসন আমি প্রথমে একটু চেলে নেব, তার জন্য এই চালনিতে ঢেলে নিচ্ছি। আর এই বেসন শুধু নেব না, এতে অল্প পরিমাণে দিয়ে দেবো সুজি। সুজির পরিমাণটাও খুবই কম দিচ্ছি, সুজিটা দিলে বেশ মুচমুচে ভাব হয়। আর সুজি আর বেসন এইভাবে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আজ আমি আবারও বলছি, আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, বেসন আর সুজি খুব ভালোভাবে চালা হয়ে গেছে। এবার আমি এখানে কিছু শুকনো গুঁড়ো মশলা বা গোটা মশলা অ্যাড করছি। তো নিয়ে নিয়েছি লবণ, কালো জিরে, জোয়ান, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, সবগুলোই কিন্তু এক চিমটি করে নিয়েছি। যেহেতু এখানে বেসনের পরিমাণ খুব কম, তো আমি আন্দাজ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। আর এই শুকনো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। দুই হাত দিয়ে ঘষে ঘষে একটু মাখিয়ে নিতে হবে, যাতে কোনো মশলা কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম না হয়, সেদিকটাও খেয়াল রাখতে হবে। আর যত ভালোভাবে মাখানো হবে এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো চলো, মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ভেজে নেব। তো একটা ফ্রাইং প্যানে এটাকে ট্রান্সফার করে নিলাম, আর অন্যদিকে গ্যাসের ফ্লেমটা অন করে এটা বসিয়ে দিচ্ছি। আর একেবারে লো ফ্লেমে এটা একটু ভেজে নেব। ভেজে আমি একেবারে লাল করব না, মানে একটু যখন সুগন্ধ বের হবে আর হালকা হালকা ভাজা হবে তখনই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মানে বেসনের যে কাঁচা গন্ধ সেটা যাতে শেষ হয়ে যায়। এইভাবে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু দুই বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারা যাবে, কোনোভাবেই খারাপ হবে না। তো দেখতেই পাচ্ছ, এর চাইতে আমি আর বেশি ভাজবো না, ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সেই যে পাত্র থেকে ঢেলেছিলাম সেই পাত্রে আবার ট্রান্সফার করে নেব। তো চলো, এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো ঢালার আগে আমি কিন্তু চালবো, কারণ আমি যেহেতু এখানটায় একটু ভেজে নিয়েছি, তো ভাজার পরে এটাকে আমি একটু চেলে নিলে একটু হালকা হয়ে যাবে। আর যত বেশি হালকা হবে তত বেশি কিন্তু বেসন পাপড়িটা সুন্দর হবে। কারণ আমি এটাতে আজকে বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই ব্যবহার করব না।
তো চলো ভেজে এটাকে ভালো করে চেলে নিলাম। চালার পরে যে অংশটা থাকলো আর কি, এটা তো কোনো খারাপ অংশ নয়, এটা মশলাই ছিল, তাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ জল আর এক চামচ সাদা তেল, আর খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই বেসন পাপড়ি তৈরি করার প্রসেসটা অনেক রকমের হয়। যদি ছাঁচের সাহায্যে করা হয় তাহলে তার প্রসেসটা অন্যরকম হয়, আর আমি আজকে ছাঁচ ছাড়াই করছি, তাই এর প্রসেসটা একটু অন্যরকম। তো এইভাবে করলেও খাবার স্বাদে কোনো তারতম্য হবে না, বরঞ্চ স্টোর করে রাখতে পারবে প্রায় দুই বছর। তো এইভাবে যে লিকুইডটা আমি তৈরি করে রেখেছিলাম জল আর তেলের, সেটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না, একেবারে পারফেক্ট রুটির মতো। তো ডো করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে ছেড়ে দিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি যে এখানে আমার সম্পূর্ণ তেল আর জলের মিশ্রণটা লাগেনি, কিছুটা বেঁচে গিয়েছিল। তো এবার দশ মিনিট হয়ে গেছে, এটাকে একটু হালকা হাতে এইভাবে ঘষে ঘষে আরও বেশি করে একটু মেখে নিতে হবে। তো কিভাবে ঘষতে হবে সেটা দেখো, আস্তে আস্তে দেখাচ্ছি আমি। নিজের হাতের যে তলা আছে সেই তলাটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে টেনে টেনে মানে একে মানে ভালোভাবে ঘষে নিতে হবে। এইভাবে করলে খুব সুন্দর বেসন পাপড়িটা হয়। একটু সময় নিয়ে এটা করতে হবে। এইভাবে করার পরে দেখবে যে বেসন পাপড়িগুলো খুব খাস্তা এবং মুচমুচে হবে। তো চলো আটাগুলো খুব সুন্দরভাবে মানে মাখা হয়ে গেল। এবার আমি দুটো লেচি কেটে রাখলাম। এবার দুটো লেচি থেকে আমি এখানে দুটো রুটি তৈরি করব। তো প্রথমে একটা ডো খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি চিকন করে, আর এটাতে দু সাইডে তেল লাগিয়ে আর আমি এটা রুটি বেলে নেব। তো রুটিটা যত সম্ভব পাতলা বেলতে হবে, যত পাতলা হবে ততই বেশি ভালো হবে বেসন পাপড়িটা। তো চলো রুটি এখন আমি বেলে নিচ্ছি। প্রথম দিকে রুটিটা উল্টে পাল্টে বেলে নেব, তারপরে কিন্তু আর উল্টানো সম্ভব হবে না, যেহেতু এটা একেবারে পাতলা করে বেলবো। তো দেখো এইভাবে একটু প্রথমে উল্টে পাল্টে বেলে নিচ্ছি, তারপরে আর কিন্তু উল্টাতে পাল্টাতে পারা যাবে না। এবার এখানে রেখেই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে বেলতে হবে, নাহলে এবার ছিঁড়ে যেতে পারে। তো চলো যতটা সম্ভব একেবারে পাতলা করে আমি এটা বেলে নিয়েছি, আর চাকুর সাহায্যে এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কাটা হয়ে গেছে। এবার আমি এভাবে উঠিয়ে নিলাম। তারপরে কিন্তু এবড়ো খেবড়োভাবে এটা টান দিয়ে ছিঁড়ে নেব। এটাকে চাকু দিয়ে আমি আর কাটবো না, চাকু দিয়ে এটা কাটতে হয় না, এটা এভাবে টেনে টেনে ছিঁড়ে নিতে হবে। আর এটার নির্দিষ্ট কোনো পারফেক্ট সাইজও থাকে না। তো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আমি এক জায়গায় জমা করে দিলাম। ইচ্ছে করলে আমি কিন্তু কাটতে পারতাম, কিন্তু বেসন পাপড়ি এভাবে সবকটা সমান থাকে না, তাই এইভাবে ছোট বড় যেমন পেলাম তেমন আমি ছিঁড়ে দিলাম। আরও একটা রুটি করেছিলাম, সেটা থেকেও আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে সবগুলো জমা করে নিচ্ছি। আর এখানে দুটা রুটি করেছি আর কি আমি, আর এই দুটা রুটি থেকে যতটা বেসন পাপড়ি হয় সবগুলো আমি করে দেখাচ্ছি। তো এদিকে গ্যাসের ফ্লেম অন করে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো রেখেছি, কারণ লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে এটা মুচমুচে হবে। আর এটা একেবারে লাল করে ভাজা যাবে না, হালকা কালার থাকবে। আর এটা উঠিয়ে নিতে হবে। তো দেখো উল্টে পাল্টে প্রায় ভাজা হয়ে আসলো। এবার আমি কিন্তু এখান থেকে উঠিয়ে নেব। বেশি ভাজলে আর রঙটা লাল হয়ে গেলে খারাপ লাগবে। তো চলো ভাজা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে তিন চারবারে আমি সবগুলো ভেজে নেব। এটা তোমরা ভেজে স্টোর করে তো রাখবেই, আর যখন তোমাদের চা খেতে ইচ্ছে করবে তখন তোমরা চায়ের সঙ্গে এটা সার্ভ করতে পারো। তাছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারো অল্প পরিমাণে। আবার এটা মিষ্টি জাতীয় জিনিসের সঙ্গেও পাশাপাশি খেতে খুব ভালো লাগবে, যেমন জিলাপির সঙ্গেও এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এগুলো স্টোর করে তোমরা রাখবে, আর যখন মন হবে তখন তোমরা বের করে খেতে পারবে। একবার হলেও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই এসে জানাবে। তো চলো সবগুলো এখানে ভাজা হয়ে গেছে, আর আওয়াজ শুনে এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো যে কতটা মুচমুচে হয়েছে। আর করতে বেশিক্ষণ সময় লাগে না, ভাজতে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। তো এটা একটা ঝটপট জলখাবার রেসিপি। তো চলো আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।